স্বাগতম প্রিয় দর্শক, আপনারা দেখছেন Tv news twenty. আমি হুমায়ুন কবির। আজকের শীর্ষ সংবাদে থাকছে রাজধানীর আলোচিত হত্যাকাণ্ডের সর্বশেষ অগ্রগতি এবং একই সাথে গণতন্ত্র ও আগামী নির্বাচন নিয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক বিশ্লেষণ। স্বেচ্ছাসেবক দলের নেতা মুসাব্বিরকে গুলি করে হত্যার ঘটনার দুই দিন পার হলেও এখনও কাউকে গ্রেপ্তার করতে পারেনি আইন শৃঙ্খলা বাহিনী। এ ঘটনায় চরম উদ্বেগ ও ক্ষোভ প্রকাশ করেছেন তার সহকর্মী ও স্থানীয় নেতাকর্মীরা। ঘটনার পরপরই পুলিশ জানিয়েছিল, ঘটনাস্থলের আশপাশের CCTV ফুটেজ সংগ্রহ করা হচ্ছে। সর্বশেষ তথ্যে জানা গেছে, নতুন কিছু CCTV ফুটেজ পুলিশের হাতে এসেছে, যেখানে হত্যাকাণ্ডে জড়িত দুই শুটারের মুখ আগের তুলনায় অনেক বেশি স্পষ্ট দেখা যাচ্ছে। তবে দুঃখজনক হলেও সত্য, এখনও পর্যন্ত ওই দুই শুটারের নাম পরিচয় শনাক্ত করা যায়নি। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ফুটেজ বিশ্লেষণের কাজ চলছে এবং খুব দ্রুতই অগ্রগতি আসবে বলে আশা করা হচ্ছে। মোসাব্বির হত্যাকাণ্ডের তদন্তে পুলিশ, র্যাব, গোয়েন্দা সংস্থা এই তিন বাহিনীর একাধিক বিশেষ টিম মাঠে কাজ করছে। তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড এবং এর পেছনের মোটিভ খতিয়ে দেখা হচ্ছে। ব্যক্তিগত শত্রুতা, রাজনৈতিক বিরোধ কিংবা অন্য কোনো উদ্দেশ্য, সব দিক বিবেচনায় নিয়েই তদন্ত চলছে। এই হত্যাকাণ্ডকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে নতুন করে উদ্বেগ দেখা দিয়েছে। অনেকেই বলছেন, নির্বাচনের আগে এ ধরনের সহিংসতা গণতান্ত্রিক পরিবেশকে প্রশ্নবিদ্ধ করে। বিভিন্ন মহল থেকে দ্রুত দোষীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়েছে। এদিকে ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত ছায়া সংসদ বিতর্ক প্রতিযোগিতায় বক্তারা বলেছেন, প্রতিহিংসার রাজনীতি নয়, বরং অন্তর্ভুক্তিমূলক ও বৈষম্যহীন রাষ্ট্র গঠনে আগামী নির্বাচন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বক্তারা আরও বলেন, শুধু নির্বাচন হলেই গণতন্ত্র শক্তিশালী হয় না, গণতন্ত্র টেকসই করতে হলে দরকার প্রাতিষ্ঠানিক সক্ষমতা, আইনের শাসন, স্বাধীন বিচার ব্যবস্থা ও জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। বক্তারা মনে করেন, ভোট একটি প্রক্রিয়া মাত্র, কিন্তু শক্তিশালী নির্বাচন কমিশন, স্বাধীন প্রশাসন, নিরাপদ রাজনৈতিক পরিবেশ, এই বিষয়গুলো নিশ্চিত না হলে প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠা সম্ভব নয়। তারা তরুণদের রাজনীতিতে সচেতন অংশগ্রহণের আহ্বান জানান এবং বলেন, সহিংসতা ও প্রতিহিংসার রাজনীতি থেকে বেরিয়ে আসাই এখন সময়ের দাবি। রাজনৈতিক সহিংসতা ও গণতন্ত্রের ভবিষ্যৎ, এই দুই বিষয় যেন আজ একই সুতোয় গাঁথা। একদিকে মোসাব্বির হত্যার মতো ঘটনায় প্রশ্ন উঠছে নিরাপত্তা নিয়ে, অন্যদিকে গণতান্ত্রিক চর্চা শক্তিশালী করার আহ্বান জানাচ্ছেন বিশ্লেষকরা। বিশেষজ্ঞদের মতে, নির্বাচনের আগে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে না আনতে পারলে অংশগ্রহণমূলক নির্বাচন বাধাগ্রস্ত হতে পারে। সবশেষে বলা যায়, মোসাব্বির হত্যার দ্রুত সুষ্ঠু তদন্ত ও দোষীদের গ্রেপ্তার যেমন জরুরি, তেমনি একটি সহিংসতামুক্ত রাজনৈতিক পরিবেশ গড়ে তোলাও এখন সময়ের বড় চ্যালেঞ্জ।
এই ছিল আজকের বিস্তারিত সংবাদ। সাথে থাকার জন্য ধন্যবাদ। আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন TV news twenty. আমি হুমায়ুন কবির। আবার দেখা হবে পরবর্তী সংবাদে। আল্লাহ হাফেজ।